আলফা এবং সময়ের স্ফটিক। রাত নামল শান্ত শহরে। বেন, গোয়েন এবং কেভিন একটা পুরনো ডাইনারে বসল। বেন তার হাতে থাকা ওমনিট্রিক্স দেখল। একটা নতুন এলিয়েনকে ডাকা উচিত, সে বলল। কেভিন তার গাড়ি দেখল আর হাসল। আগে খাই চলো, তারপর এলিয়েন দেখাব। হঠাৎ বাইরে প্রচণ্ড আলো ছড়াল। সবাই অবাক হল। বাইরে বেরিয়ে দেখল, শহরের মাঝখানে একটি বিশাল স্ফটিক টাওয়ার উঠল। টাওয়ারের চূড়ায় একটি অদ্ভুত যন্ত্র ছিল। ওটা কি? গোয়েন জিজ্ঞেস করল। বেন জানল, এটা আলটিমেট ক্রোনোস্যাপিয়েন্সদের তৈরি যন্ত্র। সে ভাবল গভীরভাবে, এটা নিশ্চয়ই টাইমলাইন ভাঙল। একটি অদ্ভুত কণ্ঠস্বর শুনল তারা, আমি আলফা, তোমাদের সময় আমি নেবই। বেন দেরি করল না। সে দ্রুত ওমনিট্রিক্স নিল এবং হল সোয়াম্প ফায়ার। গোয়েন তার এনার্জি শিল্ড বানাল। কেভিন তার হাতকে ইস্পাতে বদলাল। চলো যাই এখন, সে বলল। সোয়াম্প ফায়ার টাওয়ারের দিকে ছুটল। আলফা তার বাহিনী পাঠাল। বেন একাই লড়ল। সে গাছ দুলল তার ক্ষমতা দিয়ে এবং রোবটদের দিকে ছুড়ল। এদিকে কেভিন টাওয়ারের পাওয়ার সোর্স খুঁজল। গোয়েন তার শক্তি দিয়ে আলফার সৈন্যদের থামাল। বেন পারছিল না। আলফা তার দিকে সময়ের একটি বাণ ছুড়ল। বেন ভয় পেল। হঠাৎ একটি পুরনো সিগন্যাল এসেছিল, গ্রেনপা ম্যাক্সের কণ্ঠস্বর। বেন যন্ত্রটা সময়ের স্মৃতি নিয়েছিল। ওটাকে ওভারলোড করো। বেন খুশি হল। সে গ্রেনপা ম্যাক্সের কথা শুনলই। সোয়াম্প ফায়ার তার সব অগ্নিশক্তি দিল যন্ত্রের দিকে। প্রচণ্ড শব্দ হল। স্ফটিক টাওয়ার ভেঙে গেল। আলফা হার মানল। বেন আবার মানুষ হল। হাঁপাতে হাঁপাতে বসল। গোয়েন বলল, বাবা জানত, আমাদের উপর ভরসা রাখল। কেভিন হাসল, আমরা জিতব, সবসময় জিতব। বেন তার বন্ধু আর গোয়েনের দিকে দেখল। সে বললই, আমরা আবার করবই। শহর শান্ত হল। তারা তিনজন আবার ডাইনারের দিকে হাঁটল।